দেশ ও বিদেশের সকল মুসলমান ভাই ও বোনদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল হতে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অন্যান্য দিনের মতো আজও আপনাদের সম্মুখে একটা নতুন ভিডিও নিয়ে লাইভে এসেছি, যে ভিডিও সারমর্ম হয়তো অধিকাংশ লোকের জানা আছে, কিন্তু এর আসল হকিকতটা কী হয়তো কারো জানা নাই, শুনলে হয়তো অবাক হয়ে যাবেন। আসুন সেই সম্পর্কে বিস্তারিত কিছুক্ষণ আলোচনা করা যাক। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে তিনি পাঠিয়েছেন, তিনি কি খামোখাই পাঠিয়েছেন? রাজনীতি করার জন্য পাঠিয়েছেন? খুন খারাপি করার জন্য পাঠিয়েছেন? লুটতরাজ লুটতরাজ করার জন্য পাঠিয়েছেন? ব্যভিচার করার জন্য পাঠিয়েছে? সুদ খাওয়া মদ খাওয়ার জন্য পাঠিয়েছে? অসৎ পথে চলার জন্য পাঠিয়েছে? না, এসব কিচ্ছু নয়। আমাদেরকে তিনি পাঠিয়েছেন একটা মাত্র উদ্দেশ্যে, সেটা হলো ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে আমি সৃষ্টি করেছি, দুনিয়ায় পাঠিয়েছি একটি মাত্র কারণ যে আমার তারা গোলামি করবে। তাই সৃষ্টির শ্রেষ্ঠ ইনসান আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় প্রেরণ করেছেন বা পাঠিয়েছেন, সৃষ্টি করেছেন ইবাদত বন্দেগী করার জন্যে। তিনার ইবাদত বন্দেগী যদি আমরা কেউ নাও করি, আল্লাহ তাতে কিছু বয়ে যাবে না। বয়ে যাবে কার? যারা সেই রবের, সেই প্রতিপালকের আদেশ নিষেধ মানবে না তাদেরই কী হবে? তাতে না মানলে পরকাল বলে যে একটা দুনিয়া আছে, সেই পরকাল দুনিয়ায় আমাদেরকে জাহান্নাম ভোগ করতে হবে। আর যদি সঠিকভাবে যদি আমরা তাহা মেনে চলি, তা স্বর্গবাস বা জান্নাতে বসবাস আমাদেরকে করতে হবে, পাবো। তাহলে যদি সঠিকভাবে আমরা আল্লাহর আদেশ নিষেধ মেনে চলি, পরকালে মুক্তি বা জান্নাত। আর যদি এর বিপরীত কাজ করে থাকি, না মানি, তাহলে জাহান্নাম। এটা কেউ রক্ষা করতে পারবে না।
এবার আসুন, সে পরকালে জান্নাত এবং জাহান্নামে ভোগ করার জন্যে প্রত্যেকটা মানুষকে আল্লাহর হুকুম পালন করতে হবে। সেই হুকুমের মূল একটা উদ্দেশ্য হচ্ছে এহেদেনা সিরাতুল মুস্তাকিম। সেই হুকুমের মূল উদ্দেশ্য হলো এহেদেনা সিরাতুল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথে চলতে হবে, সেই পথে আমাদের দণ্ডায়মান হতে হবে। শুধু মৌখিকভাবে নয়, কার্যে ক্ষেত্রে আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে যে আমরা সঠিক সরল পথে আছি। আমরা নামাজ, রোজা, হজ, জাকাত সবই এগুলো আল্লাহর বিধান, কিন্তু এগুলোর মধ্যে একটা মূল একটা হকিকত লুকিয়ে রয়েছে, সেটা কি? যে এহেদেনা সিরাতুল মুস্তাকিম পথ। আমরা যদি নামাজ না পড়ি তা সিরাতুল মুস্তাকিম পথে চলতে পারি না। নামাজের মাধ্যমে আমাদের সিরাতুল মুস্তাকিম পথে চলতে হয়, রোজার মাধ্যমে আমাদেরকে সিরাতুল মুস্তাকিম পথে থাকতে হয়, হজের মাধ্যমে আমাদের সিরাতুল মুস্তাকিম পথে থাকতে হয়, দান ধ্যানের মধ্যেও আমাদেরকে সিরাতুল মুস্তাকিম পথে থাকতে হয়। তাহলে যে যাই কর্ম করুক কেন, যে যাই নেক কর্ম করুক না কেন, সবই হচ্ছে মূল উদ্দেশ্য হচ্ছে সিরাতুল মুস্তাকিমের উপর আমাদেরকে প্রতিষ্ঠিত থাকতে হবে। আর সিরাতুল মুস্তাকিমের পথে যদি প্রতিষ্ঠিত না থাকি তাহলে পরকাল আমাদের অন্ধকার বা নরকানল বা জাহান্নাম। এবার আসুন, প্রত্যেকটা নবী রসুল প্রত্যেকটা নবী রসুল যদি হ্যাঁ এই পথটা যদি না অবলম্বন করে থাকে, তা তেনাদেরও ওই সরল পথের উপর প্রতিষ্ঠিত হওয়া যাবে না। তাই পূর্ববর্তী যেসব নবী রসুল দুনিয়ায় এসেছেন তিনাদেরকেও এই সরল পথে প্রতিষ্ঠিত হতে হয়েছে। আর আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে পাঞ্জেগানা নামাজ পড়ি, সে পাঞ্জেগানা নামাজের মাধ্যমে কমপক্ষে আটত্রিশ বার আল্লাহর কাছে বলে থাকি বা প্রার্থনা করে থাকি, আল্লাহ আমাদেরকে সোজা সরল পথে চালাও, আমাদের সঠিক পথে চালাও। হ্যাঁ, এটা আমাদের সর্বদাই সে ভগবানের কাছে বা আল্লাহর কাছে প্রার্থনা করে থাকি। তো সোজা সরল পথ, সবাইকে সোজা সরল পথে চলার জন্য আল্লাহর কাছে আহ্বান করে সারা বিশ্বে সবাই করেছে, একজন ব্যক্তি ছাড়া, যার প্রতি আল্লাহ দলিল লিখে দিয়েছে, দলিল করে দিয়েছে যে না, এই ব্যক্তি সোজা সরল পথের ওপরে প্রতিষ্ঠিত আছেন। সেটা কে? সেটা তিনার পেয়ারা হাবিব নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।
সেটা কোথায় বলেছেন? সূরা ইয়াসিন আয়াত নম্বর তিন থেকে চার সম্ভবত। ইন্নাকালা মিনাল মুরসালিন আলা সিরাতি মুস্তাকিম। আল্লাহ বলছেন আমার হাবিব নিশ্চয় রসুলদের মধ্যে রসুলদের মধ্যে একজন, তিনাকে সরল পথে প্রতিষ্ঠিত করা হয়েছে। সরল পথে প্রতিষ্ঠিত করার জন্য পাঠিয়েছি এটা নয়, তিনা তিনি সরল পথের উপর প্রতিষ্ঠিত আছেন। তাই যিনি সরল পথের উপরে প্রতিষ্ঠিত আছেন, তা সেই লোকটা আর কোনো ভয় আছে? কোনো ভয় নাই। কারণ তেনাকে যিনি সরল পথের উপর প্রতিষ্ঠিত আছেন তেনাকে স্বয়ং আল্লাহ আমাদের রব তিনি সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। তা সেই লোকের আর জান্নাতের জাহান্নামের ভয়ও নাই। সুতরাং সেই লোকের কোনো ইবাদতবন্দি করার কোনো প্রয়োজনই নাই। আমরা ইবাদতবন্দি যে যাই করি না কেন, পরকালে মুক্তির জন্যে, পরকালে মুক্তি হচ্ছে সেটা জান্নাতে আশায়। আর যে জান্নাতের আশা না থাকে তাহলে জাহান্নাম। জাহান্নাম হচ্ছে ভয়াল ভয়ঙ্কর একটা জায়গা, দুঃখ কষ্টের জায়গা। সুতরাং সেই দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে হলে আমাদের সরল সঠিক পথের মধ্যে থাকতে হবে। তাই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি সরল পথের ওপরে প্রতিষ্ঠিত হতে এসেছেন না তিনি প্রতিষ্ঠিত ছিলেন? কোরআন কি বলছে? কোরআন বলছে তেনাকে প্রতিষ্ঠিত করা হয়েছে, তিনি প্রতিষ্ঠিত হয়েছেন, আর আমরা প্রতিষ্ঠিত করতে এসেছি। দুটো এক নয়। তাই নবী সরল পথের ওপরে ছিলেন, আছেন, রুহানি জগতে এখনও তিনি আছেন। আর আমরা সরল পথে চলার জন্য সর্বদাই বলছি আল্লাহ আমাদের সোজা সরল পথে চালাও, সোজা সরল পথে চালাও। কিন্তু সে হায়াতে জিন্দিগির শুরু থেকে সেই মৃত্যুর আগের দিন পর্যন্ত বলেই যাচ্ছি বলেই যাচ্ছি আল্লাহ ভগবান আমাদের সোজা সরল পথে চালাও, সোজা সরল পথে চালাও। তা সোজা সরল পথে জিন্দিগি ভোর চেয়েই গেলাম, এখন চিনলাম না কোনটা সোজা সরল পথ। তাহলে কখন চিনব? মরার দিন পর্যন্ত আমি নিজেই সার্টিফিকেট দিচ্ছি, ও আল্লাহ আমাকে সোজা সরল পথে চালাও, তাহলে আমি সোজা সরল পথে কোনো চলতে পারি নাই। যাক, মূল বিষয় হলো যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তাহলে তিনি সরল পথে প্রতিষ্ঠিত ছিলেন এবং আমাদেরকে সরল পথে চলার জন্য আহ্বান করেছেন। তাহলে আমরা যারা ইবাদত বন্দি করি, নামাজ রোজা করি, আমাদেরকে সরল পথে চলার জন্য আহ্বান করছে। কিন্তু নবী কি সরল পথে চলার জন্যে ইবাদত করেছেন? না। তাহলে নবী যদি সরল পথে চলার জন্য ইবাদত না করে থাকেন তাহলে তিনি নামাজে পড়েন নাই, কারণ নামাজের মধ্যে সর্বদাই আটত্রিশ বার আমাদেরকে বলতে হচ্ছে এ দেনা সিরাতুল মুস্তাকিম, এ দেনা সিরাতুল মুস্তাকিম। কিন্তু আমাদের সোজা সরল পথে চালো, আমাদের সোজা সরল পথে চালো। কিন্তু আল্লাহ বলছে নবীকে আমি সোজা সরল পথে ওপরে প্রতিষ্ঠিত করেছি, সুতরাং তিনারা সরল পথে চলার জন্য আহ্বান করার কোনো প্রয়োজন নাই। আর আহ্বান করার যদি কোনো প্রয়োজন নাই, তা তিনার নামাজ রোজা কোনো প্রয়োজনই নাই। কিন্তু আমরা নবীকে নামাজ পড়িয়ে ছাড়িছি। আমরা কিছু হাফেজ, কারি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস তেনারা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে তেনারা নামাজ পড়িয়ে ছাড়েন, কিন্তু না, তিনি নামাজ পড়াইতে এসেছেন, তিনি কোনো নামাজ পড়তে আসেন নাই। নাহলে কোরআনে আয়াত মিথ্যা হয়ে যাবে। সূরা ইয়াসিন সূরা ইন্নাকা লা মিনাল মুরসালিন আলা সিরাতি মুস্তাকিম, আমি আমার হাবিবকে আমি সোজা সরল পথের উপর প্রতিষ্ঠিত করে পাঠিয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।